উনিশশো এগারো সাল ব্রিটিশ ভারতের এক প্রান্তে জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার ছোট্ট একটি প্রাণচঞ্চল গ্রাম সারমারা। এখানেই গ্রামের শিক্ষা অনুরাগী মানুষের উদ্যোগে জন্ম নেয় একটি স্বপ্নের নাম সারমারা মাইনর স্কুল। সেই সময় এটি ছিল আশেপাশে অঞ্চলের প্রথম প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে গ্রামের ছেলেমেয়েরা পড়ালেখার সুযোগ পেতে শুরু করে। এক সময় এই প্রতিষ্ঠানই হয়ে ওঠে এই এলাকার শিক্ষার মূল কেন্দ্র। সময়ের পরিক্রমায় ছাত্র সংখ্যা ও শ্রেণীর পরিসর বাড়তে থাকে। পরবর্তীতে প্রয়োজনের তাগিদে এবং শিক্ষার স্তরভেদ সারমারা মাইনর স্কুল দুটি আলাদা প্রতিষ্ঠানে বিভক্ত হয়। একটি হয় সারমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে গ্রামের শিশুরা প্রথম হাতে খড়ি পায়। অপরটি সারমারা নাছির উদ্দীন উচ্চ বিদ্যালয়, যা মাধ্যমিক স্তরে শিক্ষাদান শুরু করে এবং সময়ের সাথে সাথে হয়ে ওঠে এক ঐতিহ্যের নাম। এই দুই প্রতিষ্ঠান আজও দাঁড়িয়ে আছে পাশাপাশি, একই মাঠে, একই মাটিতে। একটিতে শুরু, অন্যটিতে স্বপ্নের পরিণত। শত বছর পেরিয়ে এই প্রতিষ্ঠান দুটি আজও গ্রামীণ শিক্ষার নিঃশব্দ কিন্তু শক্ত ভিত্তি হয়ে আছে প্রজন্মের পর প্রজন্ম ধরে।
সারমারা শুধু একটি গ্রাম নয়, এটি গ্রামীণ শিক্ষার প্রতিচ্ছবি। শত বছর পার করে দাঁড়িয়ে থাকা এই প্রতিষ্ঠান দুটি আমাদের গর্ব, আমাদের দায়বদ্ধতা। আসুন সকলেই এগিয়ে আসি, এই ঐতিহ্যকে রক্ষা করি, যাতে আরও টিকে থাকে বহু শতক ধরে। আমি Badhon Mulla আপনাদের সাথে ছিলাম বাংলার মাটি ও মানুষের গল্প নিয়ে। আবার দেখা হবে বাংলার নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাকে ভালোবাসবেন। খোদা হাফেজ।